বন্ধুরা, চুল পেকে যাওয়া এটা তো একটি স্বাভাবিক কথা, কিন্তু বয়সের আগেই যদি আমাদের চুলটা এরকম পেকে যায় তাহলে কিন্তু খুবই সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। কারণ চুল যে শুধু বয়সের কারণে পাকে তা নয়, খাওয়া দাওয়ার অনিয়ম, এমনকি এত পরিমাণে বাইরে এখন দূষণ, কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করাতেও দেখুন অল্প বয়সেই এইভাবে চুল পেকে যাচ্ছে। আমরা যদি আরও কেমিক্যাল জিনিস ইউজ করি চুল কালো করার জন্য, চুল কিন্তু আরও পেকে যাবে, যার ফলে আমাদের চুলটা খুবই অল্প বয়সেই নষ্ট হয়ে যাবে। ঘরোয়া উপায়ে আমরা কিছু রান্নাঘরে থাকা উপকরণ দিয়েই চুলটাকে প্রাকৃতিকভাবে কালো করতে পারি বা কালো রাখতে পারি। কোনো রকম কেমিক্যাল এখানে মেশানো প্রয়োজন পড়বে না, কারণ প্রকৃতি আমাদের এমন কিছু উপকরণ দিয়ে দিয়েছেন যেগুলো আমরা যদি পারফেক্টলিভাবে অ্যাপ্লাই করি আমাদের চুল কিন্তু ন্যাচারালি কালো হবে। প্রথম যে উপকরণটা নিতে হবে সেটা হলো কালো জিরা। কালো জিরা যেরকম আমাদের বিষ ব্যথা কমাতে, এমনকি স্কিনের নানা রকম সমস্যা দূর করতে সাহায্য করে, সেরকম চুলেও আমরা যদি কালো জিরা ঠিকঠাক মতো ব্যবহার করি তাহলে আমাদের চুলটাকে প্রাকৃতিকভাবে কালো করতে সাহায্য করে। কিভাবে কালো জিরেটাকে অ্যাপ্লাই করব। গ্যাসের ওপর এখানে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে এখানে অবশ্যই লোহার তাওয়া নয়, লোহার কড়াই কিন্তু ব্যবহার করবেন। আমি এখানে 3 চামচ পরিমাণ মতো কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটাকে এইভাবে হালকা করে আমাদের একটু ভেজে নিতে হবে। যখন কালো জিরা থেকে সুন্দর মিষ্টি একটি গন্ধ বের হবে তখন আমরা কি করব, দেখুন হালকা ধোয়া বের হচ্ছে, এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আপনারা ভাবতে পারেন যে হলুদ আবার চুল কি করে কালো করবে। আপনারা গুগলেও সার্চ করে দেখতে পারেন হলুদের মধ্যে এমন কিছু উপকরণ আছে যেটা প্রাকৃতিকভাবে আমাদের চুলটাকে কালো করতে সাহায্য করে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে দিয়ে হলুদ আর কালো জিরেটাকে এইভাবে একটু ভেজে নেব। অবশ্যই আপনারা সব সময় নাড়াচাড়া করবেন, তা না হলে কিন্তু কালো জিরে পুড়ে যেতে পারে বা হলুদ পুড়ে যেতে পারে। যাতে না পড়ে এর জন্য এইভাবে আমাদের কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে। কিছু সময় নাড়াচাড়া পর যখন কালার চেঞ্জ হবে গ্যাস বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি মিক্সারের মধ্যে হলুদ আর কালো জিরেটা দিয়ে খুব ভালো করে এটাকে গুঁড়ো করে নেব।
দেখুন আমি একেবারে পাউডার করে নিয়েছি। এটাকে আপনারা রেখেও দিতে পারেন কোনো কৌটোয় ভরে। আর যাদের চুল একেবারে পেকে গেছে, বয়স হয়ে গেছে, আপনারা কেমিক্যালযুক্ত হেয়ার ড্রাই ব্যবহার করেন চুল কালো করার জন্য, সেটা না করে এটা অ্যাপ্লাই করতে পারেন। এতে প্রাকৃতিকভাবে আপনাদের চুল কালো হবে। এর মধ্যে আমি কিছু জিনিস মেশাবো। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি লেবুর রস। লেবু আর হলুদ আমাদের চুলকে কালো করতে সাহায্য করে, চুলের যে ড্যান্ড্রফের সমস্যা আছে সেটাও দূর করবে। এখানে আমি অর্ধেক লেবুর রস এইভাবে দিয়ে দিলাম। খুব ভালো করে এবার আমাদের লেবুর রসটাকে মেশাতে হবে, যাতে খুব ভালো করে মেশে। এর জন্য কিছুটা সময় নিয়ে আপনারা এইভাবে লেবুর রসটাকে মেশাবেন এই মিশ্রণের সঙ্গে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে আরও যে জিনিসটা দিতে হবে সেটা হলো তেল। এখানে আমি নারিকেল তেল ব্যবহার করছি। আপনারা নারিকেল তেল কিংবা বাদামের তেল, যে কোনো তেল এখানে অ্যাপ্লাই করতে পারেন। তেলটা দিয়েও আমাদের আবার খুব ভালো করে দেখুন এইভাবে মিশিয়ে নিতে হবে। তেল দিয়েও আমি খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। মিশ্রণটা দেখেই বুঝতে পারছেন কতটা কালো হয়েছে। আর যারা মা ঠাকুমারা আছে, বয়স্করা, তাদের কাছে শুনবেন কালো জিরা প্রাকৃতিকভাবেই চুলকে কালো করে। দেখুন আমি হাতে দিয়েও দেখাচ্ছি, দেখুন একেবারে কালো কুচকুচে হয়ে গেছে মিশ্রণটা। আমরা যে হেয়ার ড্রাই ব্যবহার করি অনেক নামি দামি কোম্পানির, এতে নানা রকম কেমিক্যাল থাকে, তাই সেগুলো থেকে আপনারা বিরত থাকুন। প্রাকৃতিক জিনিস ব্যবহার করুন, কোনো রকম কোনো ক্ষতি হবে না। আর এটা চুলের জন্যও ভালো। এই যে দেখুন আমি অ্যাপ্লাই করেও দেখাবো। অনেকের দেখা যায় অল্প বয়সে না চুল পড়ে যাচ্ছে, মানে চুল ঝরে যাচ্ছে, তারাও এটা অ্যাপ্লাই করতে পারেন। যাদের খুব চুল পড়ছে, চুল পড়ার সমস্যা, কালো জিরের তেল কিন্তু চুল পড়া বন্ধ করতেও সাহায্য করে। এইভাবে আপনারা নিয়ে নিন, নিয়ে খুব ভালো করে চুলের মধ্যে মাথার সিতাতে মাসাজ করে করে লাগিয়ে নিন হাতের আঙুলের সাহায্যে। বন্ধুরা আপনারা এটা সপ্তাহে একদিন অ্যাপ্লাই করুন, দেখবেন আপনাদের চুল প্রাকৃতিকভাবেই কালো হয়ে যাবে। যাদের বয়স হয়ে গেছে তাদের আপনারা 1 থেকে 2 দিন অন্তর অন্তর এইভাবে লাগিয়ে নর্মাল জল দিয়ে আপনারা ধুয়ে নেবেন। দেখবেন আপনাদের কোনো রকম হেয়ার ড্রাই ব্যবহার করতে লাগবে না। এতে যেরকম চুল আপনাদের কালো হবে, সেই সঙ্গে চুল পড়া যাদের সমস্যা আছে তাদের সমস্যাও দূর হবে। আর এটা কিন্তু আপনারা বাচ্চাদেরকেও লাগাতে পারেন। বাচ্চাদের বলতে আমি বোঝাচ্ছি, অনেক সময় দেখা যায় 18-19 বছর হতে না হতে, 15-16 বছর হতে না হতে চুল না একটা দুটো চুল সাদা হতে শুরু করেছে নানা রকম বাইরের ওয়েদারের কারণে, খাওয়া দাওয়ার অনিয়মের কারণে, তারাও এই প্রাকৃতিক ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করবেন। দেখবেন আপনাদের চুলটা প্রাকৃতিকভাবেই কালো থাকবে, কোনো রকম হেয়ার ড্রাই ব্যবহার করতে লাগবে না। এইভাবে আপনারা একবার এই ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করুন, আশা করছি বন্ধুরা উপকার পাবেন। তারপর আমাকে কমেন্টে জানাবেন।